হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গড়ে তোলার লক্ষ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বে দক্ষিণ পশ্চিমাঞ্চলের পাবনা ১৮২৮ খ্রিস্টাব্দের ১৬ অক্টোবর স্বতন্ত্র জেলা হিসেবে স্বীকৃতি লাভ করে। ২৩৭১ ইন্টু ৫০ বর্গ কিলোমিটার আয়তনের এই জেলায় রয়েছে ৯টি উপজেলা, ১১টি থানা, ৯টি পৌরসভা এবং ৭৪টি ইউনিয়ন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভিশন ২০৪১ এবং স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্থানীয় সরকারের যেসব প্রতিষ্ঠান নিরলসভাবে কাজ করে যাচ্ছে পাবনা জেলা পরিষদ তার অন্যতম। জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ASM Abdul Rahim Pakon বিভিন্ন অবকাঠামো এবং আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন নিরলসভাবে।
বর্তমান যিনি জেলা পরিষদের চেয়ারম্যান পাকন সাহেব, উনি অনেক উন্নয়নের কাজ করছেন, রাস্তা এবং মুক্তিযোদ্ধাদের জন্য উন্নয়নের অনেক উনি গরিবদের উনি সেলাই মেশিন অনেক কিছুই উনি করছেন।
জনসাধারণের প্রশাসনিক সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে জেলার ডাক বাংলোর আধুনিকায়ন এবং সাঁথিয়া জেলা পরিষদ ডাক বাংলার আধুনিকায়ন করা হয়। এছাড়া জেলা পরিষদ শহীদ মিনারের সংস্কার কাজ করা হয়।
স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে জেলা পরিষদে কতটুকু উন্নয়ন হয়েছে?
স্মার্ট বাংলাদেশ বর্তমান প্রধানমন্ত্রী, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, তিনি ঘোষণা দিয়েছেন 2041 সালে স্মার্ট বাংলাদেশ গঠনের জন্য। স্মার্ট বাংলাদেশ গঠনের জন্য এই কর্মসূচি নিয়ে জেলা পরিষদ যে সুনাগরিক এবং মানবিক মানুষ তৈরির লক্ষ্যে বর্তমান নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করবার জন্য তারা শিক্ষার দিক দিয়ে মননশীল এবং শিক্ষাকে গুরুত্ব দিয়ে তারা যে সমস্ত কার্যক্রম, সেই কার্যক্রমে জেলা পরিষদ তারা উদ্যোগী নিয়েছে। গতবার আমরা প্রায় 750-র মতো ছাত্রকে বৃত্তি দিয়েছি এবং আগামীতেও আগামী মাসেই এটা অনলাইনে চলে যাবে, যেটা বৃত্তির জন্য সবাই দরখাস্ত করতে পারবে। এটা পাবনার যে সমস্ত ছাত্র ছাত্রী পাবনা জেলার মধ্যে পড়াশোনা করছে এবং জেলার বাইরে যারা আছে, বিশ্ববিদ্যালয়, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, সবাইকে সুনাগরিক হিসাবে গড়ে তোলবার জন্য, সুমানুষ হিসাবে গড়ে তোলবার জন্য, স্মার্ট বাংলাদেশের একজন সৈনিক হিসাবে কাজ করবার জন্য তাদেরকে গড়ে তোলা হচ্ছে। আজকে আমি সবসময় একটি কথা বলি যে আমি একজন বীর মুক্তিযোদ্ধা, সুতরাং মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধা কেউ হতে পারবে না। কিন্তু সবাইকে এই বলে উদ্বুদ্ধ করা হচ্ছে যে যারা আজকে আগামী প্রজন্ম, তোমাদের হাতে যে সোনার বাংলা, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার জন্য তোমরা একজন স্মার্ট বাংলাদেশের গঠনের একজন সৈনিক হিসাবে, একজন যোদ্ধা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করবা এবং নিজেকে এই ব্যাপারে নিজেদেরকে তৈরি হওয়ার জন্য সবাইকে আমি বারবার অনুরোধ জানাচ্ছি। স্মার্ট বাংলাদেশ গঠনের জন্য সবাইকে আরও এগিয়ে আসতে হবে এবং সবাইকে সেইভাবে গড়ে তুলতে হবে।
চেয়ারম্যান স্যার আসার পরে আমরা অনেক উন্নয়নমূলক কাজ করছি। সেটা হলো আমাদের বিভিন্ন জায়গায় আরসিসি পাকা রাস্তা, এইচবিবি রাস্তা, যাত্রী ছাউনি, তারপরে স্কুলের গেট, বাউন্ডারি ওয়াল, মাদ্রাসার গেট, তারপরে পৌর পার্ক এবং বিভিন্ন জায়গায় যাত্রী ছাউনি করছি এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছি। আমার এই চেয়ারম্যান স্যার আসার পরে অনেক উন্নয়নমূলক কাজ করা হয়েছে আর কি।
প্রান্তিক জনপদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের বিভিন্ন সংস্কার কাজ, হাসপাতালে স্বাস্থ্যসম্মত ওয়াশরুম তৈরি করা এবং হাসপাতালের রোগীদের সতেজ খাবার পরিবেশনের লক্ষ্যে ডিপ ফ্রিজ প্রদান করেন জেলা পরিষদ চেয়ারম্যান ASM Abdul Rahim Pakon.
স্বাস্থ্য খাতে, শিক্ষার সাথে স্বাস্থ্য খাতে আমরা প্রায় এই বছরে, এই অর্থ বছরে প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা আমরা স্বাস্থ্য খাতে অনুদান দিয়েছি, যেন মানুষ এখানে, যার ফলে আরও হসপিটালে, পাবনা সদর হসপিটালে আমরা মুক্তিযোদ্ধাদের যে রুম, সেই রুমটাকে এমনই একটা জরাজীর্ণ অবস্থায় ছিল, সেটাকে আমরা যতখানি পেরেছি ততখানি আমরা এটাকে উন্নয়ন করেছি।
হসপিটালও তো কিছু উন্নয়ন করেছেন, সেট করেছেন
ওখানে মানুষ রোগ এসে পানি খাবার জায়গা নাই, পানি খাবার তাদের কোনো জায়গা নাই, তারা পানি খেতে পারতো না, যার ফলে সেখানে সুপ্রিয় পানির জন্য আমরা প্রকল্প নিয়ে ওখানে পানি, একটা সুপ্রিয় পানি যেন খাবার পানি সরবরাহের জন্য একটা প্রকল্প করেছি।
টয়লেট, ওয়াশরুম।
এবং হসপিটালের যে রান্না হতো পূর্বে, সেই রান্নাটা হতো নর্মাল আপনার বলে যেটা যে সাপ্লাই পানি দিয়ে, সেটাকে উন্নত করবার জন্য ওখানে সাবমার্সেল দেওয়া হয়েছে, যেন সাবমার্সেল দিয়ে অন্ততপক্ষে মানুষ কিছুটা সুস্থ খাবার খেতে পারে।
জেলা পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের বেশ কিছু ফ্যান, যেগুলো আমাদের রোগীদের জন্য খুব দরকার ছিল, ওনারা বিভিন্ন সময় এসে আমাদের রোগীদের কষ্ট দেখে নিজেরাই স্বপ্রণোদিতভাবে আমাদের কিছু ফ্যান ডোনেট করেছেন। এছাড়া আমাদের বর্তমানে আমাদের সাধারণ রোগীদের জন্য বিশুদ্ধ পানি ব্যবস্থা করার জন্য একটি প্লান্ট স্থাপনের কাজ জেলা পরিষদের সহায়তায় চলমান রয়েছে। তাছাড়াও আমাদের এখানে পাবনায় মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা কোনো কেবিন ছিল না, তো আমরা বর্তমানে মুক্তিযোদ্ধা আমাদের দেশের যারা আমাদের বিশেষ সন্তান এবং যাদের অনেক অবদান আমাদের স্বাধীন রাষ্ট্রের জন্য, তাদের জন্য আমরা কেবিনের জন্য একটা উদ্যোগ নেই। সেই উদ্যোগ নেওয়ার ফলে জেলা পরিষদ যে চেয়ারম্যান মহোদয়, যিনি নিজেও একজন মুক্তিযোদ্ধা, উনি এগিয়ে আসেন এবং আমাদের মুক্তিযোদ্ধা কেবিনকে আধুনিকায়ন করা এবং ওইখানে আধুনিক বেড স্থাপন করা এবং অন্যান্য ফ্রিজ সহ অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র উনি ডোনেট করেন। তার ফলে আমাদের একটা আধুনিক মুক্তিযোদ্ধা কেবিন বর্তমানে আমাদের তৈরি হয়েছে।
শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য জেলা পরিষদ চেয়ারম্যানের সরাসরি তত্ত্বাবধানে YWCA স্কুলে বৈদ্যুতিক ফ্যান এবং স্কুলের বেঞ্চ সহ ছেলেমেয়েদের ব্যাগ প্রদান করা হয়।
জেলা পরিষদের নিজস্ব অর্থে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে, ছাত্রছাত্রীকে উদ্বুদ্ধ করবার জন্য, কেন শিক্ষার সাথে সংস্কৃতি এবং ক্রীড়াঙ্গনকে শক্তিশালী যদি না হয় তাহলে এই দেশের এই জঙ্গিবাদ, মৌলবাদ আরও উদ্বুদ্ধ হচ্ছে। আজকে সাংস্কৃতিক জগৎ, সংস্কৃতির থেকে আমরা সরে এসেছি এবং সাংস্কৃতিক অঙ্গনকে আমরা ইগনোর করছি বা অবহেলিত করছি, পিছনে রেখেছি। আজকে খেলাধুলাকে আমরা জোরদার করছি না। সেই কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা এবার এই জেলা পরিষদের এই অর্থ বছরে আমরা একটা কর্মসূচি নিয়েছি যে প্রায় কয়েকটি স্কুলকে, যেরকম কাশীনাথপুরে মহিলা ডিগ্রি কলেজে তাদেরকে সাংস্কৃতিক চর্চা করার জন্য তাদেরকে বিভিন্ন রকমের সাংস্কৃতিক যন্ত্রপাতি দেওয়া হয়েছে এবং সাংস্কৃতিক অঙ্গনকে আরও শক্তিশালী করবার জন্য তাদেরকে উৎসাহী করা হচ্ছে এবং 6টি সাংস্কৃতিক সংগঠনকে এইভাবে তাদেরকে অনুদান দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে তাদের খেলাধুলার জন্য ফুটবল দেওয়া হয়েছে, তাদের যে ব্যাট দেওয়া হয়েছে, তাদেরকে ভলিবল দেওয়া হচ্ছে এবং আজকে শিশুদেরকেও এই দিকে উদ্বুদ্ধ করবার জন্য আজকে WYMCA যে স্কুলে আপনারা গিয়েছিলেন সেই স্কুলে আমরা ব্রেঞ্চ দিয়েছি এবং বিভিন্ন স্কুলে ব্রেঞ্চ প্রকল্পের মাধ্যমে ব্রেঞ্চ এবং তাদেরকে এই গরমের ভিতরে যে ফ্যান, যাতে তারা বাচ্চারা, যেহেতু এটা প্লে থেকে শুরু হয়, সুতরাং তাদের জন্য ফ্যান, খেলাধুলার সরঞ্জাম এবং তাদেরকে আমরা ব্রেঞ্চ দিয়ে এইভাবে আমরা কর্মসূচিগুলো চালিয়ে যাচ্ছি এবং তাদেরকে স্কুল ব্যাগও দেওয়া হয়েছে। স্কুল ব্যাগও আমরা প্রায় 500-র মতো স্কুল ব্যাগ জেলা পরিষদের লোগো দিয়ে স্কুল ব্যাগ, তাদেরকে 500-র মতো স্কুল ব্যাগ দেওয়া হয়েছে এবং ফুটবলগুলো জেলা পরিষদের লোগো দেওয়া হয়েছে।
বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম পাকন, তিনি আমাদের এই জেলা পরিষদের দায়িত্বে আছেন এবং আমরা ওনার কাছে বেশ সহযোগিতা পেয়েছি। উনি অত্যন্ত আন্তরিক এবং সর্বদা তিনি আমাদের খোঁজখবর নিয়ে থাকেন এবং বিশেষ করে সম্প্রতি তিনি এই স্কুলকে ভালোবেসে প্রায় 12টি সিলিং ফ্যান দিয়েছেন, সেই সাথে স্কুল ব্যাগ দিয়েছেন 38টি, আর কিছু আমাদের স্কুল শিক্ষার্থীদের জন্য খেলার সামগ্রী দিয়েছেন।
সুপেয় পানি নিশ্চিতের জন্য বিশুদ্ধ পানি ফিল্টার স্থাপন করা হয়। একই সাথে বিশ্ববিদ্যালয়ের যাত্রী ছাউনি তৈরির কাজ চলমান রয়েছে। জেলা পরিষদ চেয়ারম্যান এর আন্তরিক প্রচেষ্টায় জেলা অবকাঠামো এবং আর্থসামাজিক উন্নয়ন কাজগুলো জেলা সার্বিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করেন এলাকাবাসী।